যুগোপযোগী নেতৃত্ব গড়ে তুলতে উন্নয়নশীল দেশগুলোকে শিক্ষাক্ষেত্রে নতুন উদ্ভাবন আনতে হবে। মিশরের কায়রোতে উন্নয়নশীল দেশগুলোর জোট D8 সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনের এবারের প্রতিপাদ্য Investing in Youth and Supporting Small Medium Enterprise Shaping Tomorrow's Economy. ভবিষ্যতের অর্থনীতির জন্য যুব ও MSME-র গুরুত্ব তুলে ধরে দুই দফা প্রস্তাবনা দেন ডক্টর ইউনূস। D8-এর সদস্য দেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কার্যকরী ও ফলাফল ভিত্তিক সংযোগ স্থাপন, বিশেষ করে শিক্ষার্থীদের উদ্যোক্তা হিসেবে প্রস্তুত করার উপরে জোর দেন প্রধান উপদেষ্টা। এছাড়া লাখ লাখ তরুণের কারিগরি দক্ষতার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তি ব্যবহার করে জাতীয় উদ্যোগের পরিপূরক একটি সহযোগিতামূলক এজেন্ডা প্রণয়নের প্রস্তাবও দেন doctor Yunus.
Facilities. We may support, we can shape a virtuous circle that we see how emergence of technology is posing challenges and opportunities like never before.
জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় অভাবনীয় কল্পনাশক্তি দেখিয়েছে আমাদের তরুণরা। এক্ষেত্রে আমাদের লাখ লাখ ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের কথা বলতেই হয়।
Manufacturing landscape in our countries has millions of workers who generally have low skills,
D8 দেশগুলোতে সম্মিলিতভাবে পর্যাপ্ত সম্পদ রয়েছে তাদের পাশে দাঁড়ানোর।
but manufacturing the service economy of tomorrow is fastly transforming, largely riding on artificial intelligence, machine learning, data-driven tools and applications.
আসুন আমরা যুব সম্প্রদায়, startup, ব্যবসা অর্থায়ন নিয়ে খোলামেলা ফলাফলভিত্তিক আলোচনার আয়োজন করি এবং তাদের মধ্যে নতুন প্ল্যাটফর্ম তৈরির চেষ্টা করি। বাংলাদেশ এই ধরনের উদ্যোগ এগিয়ে নিতে প্রস্তুত থাকবে এবং ২০২৫ সালে প্রথম বহু অংশীদারদের নিয়ে সম্মেলন করবে।
In Bangladesh, where agriculture is still the critical mainstay for the society and